এই চালের মধ্যে এবার আমি এক চামচ ঘি দেব। এবার আমি নলেন গুড় মিশিয়ে দেব। এতক্ষণ কিন্তু আমি কোনো চিনি বা মিষ্টি ব্যবহার করিনি, এখন দিচ্ছি। নমস্কার বন্ধুরা, কাকলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আজকেও চলে এসেছি নতুন একটা রান্না নিয়ে। আজকে আমি শীতকালে সকলের প্রিয় নলেন গুড়ের পায়েস বানাবো। তো আমি কিভাবে এই পায়েস বানাই সেটা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পুরনো বন্ধুদেরকে আমার পাশে থাকার অনুরোধ করছি। আজকে আমি পায়েস করার জন্য এখানে এক লিটার গরুর দুধ নিয়েছি, আর নিয়েছি একশো গ্রাম গুঁড়ো দুধ, একশো গ্রাম গোবিন্দভোগ চাল, আর এখানে আছে কিছু কাজু আর কিশমিশ। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আমি এই এক লিটার দুধ ভালো করে জাল করে নেব। দুধ ভালোভাবে জাল হতে হতে এদিকে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এখানে এই পাত্রের মধ্যে এই গোবিন্দভোগ চালটা ঢেলে দেব। এই চালের মধ্যে এবার আমি এক চামচ ঘি দেব। ঘি দিয়ে ভালোভাবে চালটা মেখে নেব। ঘি দিয়ে চালটা ভালোভাবে মেখে নিলে পায়েস করার সময় দুধের মধ্যে দিলে চালগুলো দলা দলা পাকিয়ে যাবে না, খুব সুন্দর ছাড়া ছাড়া হয়ে থাকবে। এই কারণে গোবিন্দভোগ চালের পায়েস করতে গেলে ঘি দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এখানে আমি এক লিটার দুধ দিয়ে পায়েস করছি। এক লিটার দুধের জন্য আমি কিন্তু একশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। একশো গ্রাম গোবিন্দভোগ চালে কিন্তু এক লিটার দুধের জন্য একদম ঠিকঠাক মাপ। এক কিলো দুধে যদি দেড়শো গ্রাম গোবিন্দভোগ চাল নেওয়া হয় তাহলে দুধের পরিমাণ কম হয়ে যাবে, চালের পরিমাণ বেশি হয়ে যাবে, পায়েসটা কিন্তু খেতে অতটা ভালো লাগবে না। দুধ ভালোভাবে জাল করে নিয়েছি। এবার এই জাল করে রাখা দুধ থেকে দু চামচ দুধ তুলে রাখবো। এটা আমি পরে পায়েসে ব্যবহার করব। এবার আমি ঘিয়ে মেখে রাখা এই গোবিন্দভোগ চালটা এই দুধের মধ্যে দিয়ে দেব। দুধের মধ্যে চাল দিয়ে ভালোভাবে চালটা সেদ্ধ করে নেব। চাল অনেকটাই ফুটে গেছে। এই পর্যায়ে আমি অল্প একটু লবণ দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সুন্দর সেন্টের জন্য তিনটে এলাচ আর দুটো তেজপাতা। আপনারা চাইলে এখানে লবণটা বাদ দিতে পারেন। অনেকেই আছেন দুধে লবণ পছন্দ করেন না, কিন্তু এই মিষ্টি জাতীয় খাবার একটু লবণ দিলে মিষ্টির টেস্টটা সুন্দর হয়, তাই জন্য আমি একটু লবণ ব্যবহার করলাম। আগে থেকে তুলে রাখা দুধের মধ্যে এবার আমি গুঁড়ো দুধটা মিশিয়ে দেব।
গুঁড়ো দুধটা খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এই গুঁড়ো দুধটা যদি পায়েসে ব্যবহার করা হয়, পায়েসের টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। তাই আপনারা চেষ্টা করবেন পায়েস তৈরি করার সময় গুঁড়ো দুধ ব্যবহার করার। এদিকে চালটাও এইটটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি কাজু আর কিশমিশ দিয়ে দেব। পায়েসের চালটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি আগে থেকে গুলে রাখা আমুল দুধ দিয়ে দেব। পায়েসের চালটা দেখে নেব কেমন সেদ্ধ হয়েছে। খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নলেন গুড় মিশিয়ে দেব। এতক্ষণ কিন্তু আমি কোনো চিনি বা মিষ্টি ব্যবহার করিনি, এখন দিচ্ছি। চাল ভালোভাবে সেদ্ধ হওয়ার পরে তবেই চিনি বা গুড় ব্যবহার করতে হবে। প্রথমে চিনি বা গুড় দিলে চালগুলো কিন্তু সেদ্ধ হবে না। আবার অনেক সময় গুড় দেওয়ার পরে দুধ কেটে যেতে পারে, এই কারণে একদম শেষে গুড়টা মেশাতে হবে। পায়েসের মিশ্রণটা হালকা পাতলা হয়ে গেছে, এবার জাল করে আর একটু ঘন করে নেব। কালারটাও দেখুন কত সুন্দর এসছে। গুড় দেওয়ার পরে পায়েসের সেন্টটাও কিন্তু দারুণ উঠছে, খুব সুন্দর একটা খেজুরের গুড়ের সেন্ট আসছে। আর কালারটাও কত সুন্দর হয়েছে দেখুন। আমি এখানে একশো গ্রাম খেজুরের গুড় ব্যবহার করেছি, ঝোলা গুড়। আপনারা আপনাদের পছন্দ মতন মিষ্টি দেবেন। আমি একটু হালকা মিষ্টির উপরে পায়েসটা বানাচ্ছি। পায়েস রেডি হয়ে গেছে। পায়েসের ঘনত্বটা আমি এইরকম রেখেছি, ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। এবার আমি নামিয়ে নেব। এই যে রেডি হয়ে গেছে নলেন গুড়ের পায়েস। আমি আলাদা একটা বাটিতে বেড়ে নিয়েছি। এ দেখুন ঘনত্বটা ঠান্ডা হওয়ার পরে এরকম হয়েছে। আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। খেতে কিন্তু বন্ধুরা দারুণ টেস্ট হয়েছে। তো আপনারা এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হলো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রান্না নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।